কবিতা বন্ধু তোকে, কলমে সোনালী চৌধুরী বসাক। বন্ধু, তোর চোখেতে মিষ্টি আলো, এখন যে দিন ফুরালো। বন্ধু আমার, বন্ধু তোমার, ছুটল কথা বাতাস বুকে, নবরাগে ছবি এঁকে। হাসিরা সব শিশির ভেজা, কাশের বনে নদীর তীরে, জীবনটাকে দেখ রে ফিরে। তোর চোখের পাপড়ি তলে লাজুক প্রদীপ জ্বলত, প্রেমের কথা বলতো। আজকে কেন বলবি তবে, প্রেম আসেনি চোখের ঘরে, সপিতে জীবন যায়নি কারে। বৃষ্টি ভেজা ঠোঁটের পরে জীবন বুড়ির হামাগুড়ি, কত রং কত আলোর ফুল ঝুড়ি, সব ফিরে ফিরে পড়ন্ত বেলা, ভালোবাসা ছুঁয়ে হোক চলা। দিনের শেষে আছি বন্ধু, নও তুমি একেলা। আছি বন্ধু, নও তুমি একেলা।